কথা বলেন, জিজ্ঞেস।
কথা বলে।
রিলেশন কত দিনের? 8 বছর। 1 বছর।
এক বছর হুড়ো নাই, 8-9 মাস, 9 মাস, 3-4 মাস।
পড়াশোনা করো?
ভিকটিম কই? ভিকটিম কই?
এই আমার বোনে
আরে ভাই, ওরা তো বান্ধবী কথা বলে, কথা বলছে, আমরা তো ওরকম জানি
এক মিনিট, পড়াশোনা করো?
আছে আছে,
বান্ধবী। ওরা তো প্রেম এরকম হয়ে যাবে, আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতে দেয় না করে।
এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস 10-এ পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু পায় না।
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না, কি আর বিয়া, মাইয়া মেয়ে কি বিয়ে হয় জানেন?
হ্যাঁ,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে দিছে আর হয়েছে ভাইয়া, পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না, প্রমাণ তো ফাটিয়ে দিছে।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত?
আবার আবার ফাটিয়ে দিতাম, এটা আবার আইব, ফাটিয়ে দিলে আবার যাইতেছে না।
এখন আসছো কেন এখানে? কি উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার বোনের লিয়ে যেতে চাই, আমার বোনের দিতাম না, তুই হিন্দু
কার সাথে প্রেম? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিনিস করতেছে
তুই বল, তুই বলে তুমি
বল, মেয়ে হলে মেয়ে বল।
তুমি মেয়ে, তা একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে কেন?
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে ট্যাটু,
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা বানিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন
নেশা করে রাখছে।
তোমার ফ্যামিলি কি এগুলা সাপোর্ট করতেছে?
হ্যাঁ, নেশা করে রাখছে।
তো তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবা কিভাবে?
তো উদ্দেশ্য না
হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো, কি ভাবলো প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি? হ্যাঁ,
দেখলি তো মানুষ বুঝে। ইয়ো দে ভাইয়া, দেখ
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
কি করবি তুই?
এই মেয়ের বোনেরা বিয়া দিতে ছেলের সাথে, আর এটা কি প্রমাণ?
আচ্ছা, বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো, ভালো। এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন যদি বিয়ে করতে, হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার।
না না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমি যাই
এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন।
কয়দিন? হ্যাঁ, 7-8 দিন।
বাইরে নিয়ে যাই।
না, না বাইরে নিবে কিন্তু
না, বাইরে বাইরে
7-8 দিন।
কিলে বাইরে নিবে
হ্যাঁ,
না, এরও থাকে তো না ভাই, এর
এটা কোন জায়গায় হয়েছে?
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে? আপনার বয়স ঢাকায় গেছে, আপনারা
কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
আরে ভাই, আমরা এই ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে যায়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি। হয় আমার শাশুড়ি আর আমার বড় মধ্যে টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
আমার
হিন্দু।
ও বলুক না, ও কি?
হ্যাঁ হিন্দু।
এর কারণে অসুস্থ হয়েছে আমার বোনে,
হ্যাঁ,
ওষুধ
তুমি কি হিন্দু ধর্মের?
বুঝছি।
হিন্দু ধর্মে তুমি
তোমার বয়স কত? 16 প্লাস।
আমার একটা সুয়ার মারতে মন চায়, আমার বড়
না না উদা ভাই, না না ভাই,
16 বছরে তোমার নিজের নিজের বুঝতেই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আমরা শুধু অদোষ, আমরা বোনের দোষ বড় না।
আমরা বলতেছি আমার বোনের,
কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে হলো, আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না।
আমরা তো আমার বোনের রাখছি তো ভাই, আমরা তো অনেক চেষ্টা করছি।
দোষ তো বড় দোষ, আপনার বোনের এখন একসাথে বসানো উচিত।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ানকে কি বলা হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি
বলে না তো।
করে ওর গার্ডিয়ান সাথে
যাই করতে
ও তো টার্গেট করে আসলো।
ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল। ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
দাঁড়ান, এটা একটু
আর গার্ডিয়ানের নাম্বার আছে?
না
নাম্বার নাই?
বোনের তো না, বোনের লগে যোগাযোগ আছে।
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা?
এই হুদয় করে কি হুদয়
বাসা
গোপালগঞ্জ বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কথা কই কি আমার মানে? হ্যাঁ,
ভাই আপনারা একটু বুঝান, গায়ে হাত দিলে এটা আমাদের
গোপালগঞ্জ বাসা। আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
আচ্ছা ভাই, অন্য একটু পরে
না না, মনি কাকা বললে গেছে একটু রাখতাম, বুঝছেন?
একটু রাখেন ভাই।
সেম আসছে আপনাদের কেমন স্বপন
হ্যাঁ, চেয়ারম্যান ফোন দিছে ভাই। আমি তো চিনি না,
চিন্তা করে সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ বাজারে।
এটা কি দেই? ঋতু কি তোমার নাম না ওর নাম?
না হ্যাঁ আমার ননদের নাম
ওর নাম আরবি।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো এমনি
কাকা হিন্দু না, তিশো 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 লাগিয়ে রাখে।
এগুলা কিসের দাগ হাতে?
হ্যাঁ, কি কাকা মুসলমান বানায় দিতাম, কি মুসলমান বানাইতে পারতাম,
আরে যে
বাবা বাবা, মুসলমান না হয় দেখেন।
কি মুসলমান রাখতাম এটা?
এত সুন্দর মাইয়া ভালো ভালো বিয়ে সাথে
চিন্তা করছো?
বোন
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবে ফালতু আবে তুইয়া
কি
ভালো।
ভালো আদা জাগিন দরকার টাকা দেয়।
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে না?
কি কাকা আবার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে হেরা অন্য অন্য জায়গাতে রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে নুকিয়া
আরে আমাদের আমগো মান সম্মান নাই, তুই যেরকম করছ।
ওর ফ্যামিলি এগুলা সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিব না বিক্রি করে দিব, এইগুলা কি চিন্তা ভাবনা, বুঝছেন?
6-7 দিন পরে দেখা দিচ্ছে।
খাইতেছি না।
এটাই কিন্তু মেইন।
আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু।
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করলে আপনারা যাই দেখেন যান।
আরে আপনি কষ্ট করেন না,
এটা না, এটা আসক্ত করে রাখছে, এটা বিয়ে না হয় বয়া থাক, বয়া থাক,
মানে এমন অবস্থা যদি এখানে পায়খানা
এখন আপনার বোনে কি বলে এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
ইয়ে থাকলে হ্যাঁ হ্যাঁ, পুলিশেরা কয় ডাকিয়া ডাকিয়া না না,
মানে এইটা তা করবো, এইটা তা করবো, এটা যদি আমার আমি যা করবো তাই করবো।
পুলিশে কিছুই পায় না মনে
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরা দিয়ে রাখেন, আপনার মুখ আমি উঠাই না, বাট
আমার তো করবেন না।
চাচা উঠায় না, উঠায় না।
আপনার মুখ কেউ উঠান, আপনার মুখ কেউ উঠান।
হ্যালো,
আপনার নাম কি?
হ্যাঁ।
হ্যাঁ,
আর একটু।
আরোহী।
আরবি।
আরোই আরোই।
আচ্ছা এখানে।